আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা পবিত্র মাহে রমজান মাসের ইফতারের সময় আমরা যদি ইফতার ছাড়ি বা ইফতার খুলি তখন কিন্তু একটা দোয়া আছে। অনেকে কিন্তু বলি আমরা ইফতারের তো দোয়া জানি না। আসুন আমরা মশকের মাধ্যমে আজকে ইফতারের দোয়াটুকু আমরা শিখবো ইনশাআল্লাহ। তাহলে আমার চলুন আমার সাথে ইফতারের দোয়াটা আমরা শিখি। আল্লাহুম্মা সুমতু লাকা ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা ওয়া আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আল্লাহুম্মা সুমতু লাকা ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা ওয়া আফতারতু ওয়া আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আবার বলুন, আল্লাহুম্মা সুমতু লাকা ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা ওয়া আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আবার পড়ি আমাদের সাথে, আল্লাহুম্মা সুমতু লাকা ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা ওয়া আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। হাদিসে কারিমা আসছে, যখন নাকি ইফতার মুখে নিচ্ছেন আর এই দোয়াটা পড়তেছেন, দোয়াটা পড়তেছেন, ইফতার মুখে নিতেছেন, এই মুহূর্তের মধ্যে এই সত্তর হাজার রহমতের ফেরেশতা জিবরিল আমিন সহ আপনি চারোদিকে ইফতারের চারোদিকে বেষ্টন করে আছে। বুখারীর কিতাব সিয়ামের অধ্যায় হাদিসটা আসছে, বুখারী শরীফ কিতাব সিয়ামের অধ্যায় এই হাদিসটা আসছে। সত্তর হাজার রহমতের ফেরেশতা জিবরিল আমিন এই রোজাদারের সামনে, ইফতারের সামনে সত্তর হাজার রহমত ফেরেশতা বেষ্টন করে বসে থাকেন। আপনি যখন এই দোয়াটা পড়েন, আল্লাহ প্রশংসা করতেছেন, কৃতজ্ঞতা করতেছেন, আল্লাহুম্মা সুমতু লাকা ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা ওয়া আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আপনি আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করলেন, হে আল্লাহ আমি সারাদিন রোজা রেখেছি, আল্লাহ তোমার এই রিজিক দিয়ে, এই রিজিক দিয়ে ইফতার করতেছি, রোজা খুলতেছি, হে আল্লাহ তোমার হুকুমে রোজা রেখেছিলাম, তোমার হুকুমে আবার রোজা ছাড়তেছি, রোজা খুলতেছি। এই যে যে দোয়া করতেছেন, এই মুহূর্তের মধ্যে ওই যে সত্তর হাজার রহমতের ফেরেশতা জিবরাইল আমিনকে নিয়ে ইফতার সহ আপনাকে নিয়ে বেষ্টন করে যে বসা আছে, তারা এমনি বসা আছেন না। হাদিসে বুখারীতে কিতাব সিয়ামের অধ্যায় লিখছেন যে ফেরেশতারা বলতেছেন, আল্লাহ হে আল্লাহ উনহু মাগফিরা, উনহু মাগফিরা, উনহু মাগফিরা, হে আল্লাহ এই রোজাদারকে মাফ করছেন, রোজাদারকে মাফ করছেন, রোজাদারকে মাফ করছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দর্শক দেখেন, আপনি কি আপনি কি আল্লাহ তাআলা মাফ করছে কিনা, সত্তর হাজার রহমত ফেরেশতা জিবরাইল আমিন সহ আল্লাহর কাছে ক্ষমা চাইতেছে। তাহলে রোজা রাখার রোজা রাখার গুরুত্ব কত দামি চিন্তা করেন। এই জন্য ইফতার যদি কোনো মানুষ যদি রোজা রাখার পর ইফতার যদি না করে, এই যদি নিয়মিত যদি কেউ আমলটা করে, রোজা রাখলে ইফতার করে না, ইফতার গুরুত্ব দেয় না, তাহলে ওই রোজা কিন্তু মাকরুহ হবে। ফতোয়া শামী, ফতোয়া আলমগীরি, ফতোয়া রশিদিয়া, ফতোয়া রহিমিয়া, এই বিভিন্ন ফতোয়া বেদকিতার মধ্যে উল্লেখ করেছেন, মুহাসসিরিনরা ব্যাখ্যা করেছেন, আপনার রোজা ইফতার না করার কারণে রোজা ফরজত আদায় হয়ে যাবে, তাকওয়া থেকে সওয়াব থেকে আপনি বঞ্চিত থাকবেন। এই জন্য ইফতার করতে হবে। রসুল বলছেন তোমার ইফতার সামর্থ্য যদি দুটা খেজুর হয়, খেজুর দিয়ে ইফতার করবেন, এক ডুব পানি বা এক গ্লাস এক ডুব দুধ দিয়ে হলেও ইফতার করবেন। কিন্তু ইফতার করার জন্যে আল্লাহ তাআলার নির্দেশ আছে, আমার রসুল পাকের নির্দেশ আছে, এই জন্য ইফতার করবেন। দর্শক, আমরা যে দোয়াটা পড়লাম, এরকমভাবে আরও যদি কিছু আপনাদের শিক্ষণীয় আরও কোনো দোয়া শিখার আপনাদের কোনো জানার ইচ্ছে থাকে, আপনার মতামত আমাদেরকে এই চ্যানেলে, এই আমলে নাজাত এই চ্যানেলের মধ্যে আপনারা মতামত জানাবেন ইনশাল্লাহ। আর আমাদের এই আমলে নাজাত এই চ্যানেল সাবস্ক্রাইব করে আমরা ইনশাল্লাহ মতামত জানাবেন ইনশাল্লাহ। অবশ্য পরবর্তী সময় অবশ্যই আমাদের শিক্ষণীয় ভিডিওগুলো দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। আজকের মতো আপনাদের জন্য দোয়া করে, আমার জন্য দোয়া আছে ইনশাল্লাহ। এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।